ঝমঝমিয়ে মাদল হয়ে বাঁচবি বলে তোকে দিয়েছি চাইবাসার প্রত্যেকটা ফ্লোরোসেন্ট রাত যথেচ্াচারের সুখে মাতাল হাতির মতো ঘুরবি বলে তুলে দিয়েছি জলদাপাড়ার জঙ্গল দেদার ঘুমের জন্যে গোটা জলপাইগুড়ি জেলাটাকেই বানিয়ে দিয়েছি তোর মাথার বালিশ মুখে যাতে মাছি না বসে ভুবনেশ্বরের দুপুরগুলো চামড় দুলিয়ে গেছে সারাক্ষণ শুধু তোর জন্যই হাওড়া স্টেশনে জিরোতে দিইনি দূরপাল্লার কোনো ট্রেনকে স্টিমারে স্টিমারে ভোঁ বাজিয়ে জাহাজ যুদ্ধ জাহাজ সাবমেরিনদের বলেছি সরে যাও শক্তি এখন সাঁতার কাটবে সমুদ্রে ভূমিকম্পের আগে সতর্কতা জানাতে কলকাতার সমস্ত সাইরেন উপুর করে দিয়েছি তোর মুঠো ভারতবর্ষের যে কোনো ডাক বাংলোর কনকনে কালো রাতগুলোকে বলা ছিল ও কখন আসবে ঠিক নেই কিন্তু আসবেই কেয়ারটেকার যেন লণ্ঠনটা জ্বালিয়ে রাখে তোকে আমরা কি দিই শক্তি মঞ্চে সবার আগে চেয়ার পেতে দিয়েছি তোকে মাইকে সবার আগে তোর নাম লিটল ম্যাগাজিনে সবার আগে তোর পদ্য আড্ডায় সবার আগে তোর গান যখন পা টলমল জড়িয়েছি বুকে যখন চোখ হারিয়েছে ঘরে ফেরার ঠিকানা পৌঁছে দিয়ে এসেছি সদর ঘরের দরজায় যখন উত্থত বলেছি শান্ত হ যখন শান্ত বলেছি সোনা তোর শঙ্খস্বর যখন স্বেচ্ছাচারী বলেছি তুই কিন্তু গৃহি যখন গৃহস্থ এগিয়ে দিয়েছি ট্যুরিজমের ম্যাপ তোকে আমরা কি দিই শক্তি তুই নিখোঁজ আমরা পাহাড়ে মেঘে জলস্তম্ভে বাজিয়ে দিয়েছি কারা না কাড়া তুই বিপন্ন আমরা প্রতিপক্ষের দিকে ঘুরিয়ে দিয়েছি কামান বন্দুকের মুখ তুই পুরস্কৃত আমরা ঝঞ্ঝ উঠেছি রাগে আমরা স্মৃতি অ্যালবামে সাজিয়ে রেখেছি তোর একশো রকমের ছবি আমাদের দৈনন্দিন হাসি ঠাট্টা ভরাট হয়ে থাকতো তোর দুশো রকমের দস্যিপনার গপ্পে তুই কবিতা পড়বি আকাশ ঢেঁটিয়ে জড়ো করেছি সমস্ত রঙের মেঘ তুই নাচবি সমস্ত আসবাব সরিয়ে বিছিয়ে দিয়েছি মোলায়েম মখমল তোকে আমরা কী দিই নি শক্তি বাংলা একাডেমির প্রাঙ্গণে সেদিন তোর কি বরবেশ কপালে চন্দনের রাজটীকা মনে হচ্ছিল চশমা খুলে উঠে বসার আগে একটু গা এলানো বিশ্রাম বুঝি খানিক পরেই পড়বি শান্তিনিকেতনে লেখা নতুন কবিতা তখনও ভাবছি চুল্লি ভয় পাবে আগুনকে আগুন পড়ে নেবে শোক যাত্রীদের মুখরেখা শেষ বিউগল কিছুতেই বাজাতে পারবে না কলকাতার কান্না তখনও ভাবছি দৈব বাণীর মতো বলে উঠবি যেতে পারি কিন্তু কেন যাব নমস্কার কবি পূর্ণেন্দু পত্রী এই কবিতাটি লিখেছেন কবি শক্তি চট্টোপাধ্যায় যেদিন মারা যান ঠিক তার পরের দিন দৈনিক আজকাল পত্রিকায় এই কবিতাটি প্রকাশিত হয়েছিল